সহিহ বুখারী তিন হাজার চারশো চৌষট্টি নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে বনি ইসরাইলদের জামানায় আল্লাহ রাব্বুল আলামিন তিন ব্যক্তিকে কোরবানি দিয়ে পরীক্ষা করেছেন। বলেন কয় ব্যক্তিকে? তিন ব্যক্তিকে। সেই তিন ব্যক্তির এক ব্যক্তি ছিল আবরাজা, আরেক ব্যক্তি ছিল আকরাহা, আরেক ব্যক্তি ছিল আমা। একজন ছিল শ্বেতরোগ, যার চামড়া ছিল না, আরেকজন ছিল মাথায় টাক, চুল ছিল না, আরেকজন ছিল চোখ অন্ধ, চোখে দেখত না। বলেন না সুবহানাল্লাহ। এই তিন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একসময় ফেরেশতা পাঠালেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদাল্লাহু আইয়াবতালিহিম ফাবাআসা ইলাইহিম মালাকান। আল্লাহ রাব্বুল আলামিন এই তিন ব্যক্তির কোরবানিকে ত্যাগ পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা তাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রথমত ফাতাল আবরাসা, প্রথমত যে ব্যক্তি শ্বেত রোগ ছিল, শ্বেত, শ্বেত বুঝেন? শ্বেত রোগ তাকে কখন চামড়া সাদা হয়ে গেছে, কথা খেয়াল করবেন। ওই ব্যক্তির কাছে যখন ফেরেশতা আসলো, ফাকালা আইয়ু শাইইন আহাব্বু ইলাইকা, তার কাছে এসে বলল তোমার কাছে কোন জিনিস বেশি পছন্দ, তুমি কি ভালোবাসো? সে বলল ভাই আমার গায়ে চামড়া নাই, আমি চামড়াটা সুন্দর হোক এটাই আমি বেশি পছন্দ করি। সুবহানাল্লাহ। ক্বালা লাউনুন হাসানুন ওয়া জিলদুন হাসানুন, আমার চামড়ার সৌন্দর্য এটা আমি চাই। কদ কাজরানিন নাস, মানুষ আমাকে ঘৃণা করে। ক্বালা, তখন ফেরেশতা বললেন ফামাসাহু, নবী বললেন ফামাসাহু, ফেরেশতা তাকে মাসে করে দিলেন, এবার মাসে করে দিয়েছে। ফাযহাবা আনহু, তখন তার শ্বেতরোগটা চলে গেল। ফাউতিয়া লাউনান হাসানান ওয়া জিলদান হাসানান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুন্দর চামড়া এবং চামড়ার সৌন্দর্য আল্লাহ তাকে দান করলেন। সুবহানাল্লাহ। সৌন্দর্য এবং চামড়ার সৌন্দর্য আল্লাহ তাকে দান করলেন। চামড়াটা যখন লেগে গেছে তখন তার চেহারাটা পকপক করতেছে। সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতা বললেন ফাকালা আইয়ুল মালে হাব্বু ইলাইকাম, তোমার কাছে কোন মালটা কোন সম্পদ বেশি পছন্দ হয় বলো। ক্বালাল ইবলু, সে বলল আমি উট পছন্দ করি, উট। ফাউতিয়া নাকাতান ফাকালা ইউবারিকুল্লাহু ফি, তখন ফেরেশতা তাকে একটা উট দিল, একটা দশ মাসের গর্ভবতী একটা মাদি উট দিল। সুবহানাল্লাহ। এবং বরকতের দোয়া করে ফেরেশতা ওইখান থেকে চলে গেল। গ্রামের আরেকজন ব্যক্তি ছিল, তার না তার ছিল মাথায় টাক, কি ছিল? ওয়াতাল আকরা, তার কাছে গেল এবার ফেরেশতাকে, ফাকালা আইয়ি শাইইন আহাব্বু ইলাইকা, এই তোমার কাছে কোন জিনিস বেশি পছন্দ?
সে বলল, ভাই, ক্বালা শাহরুন হাসানুন, আমার কাছে বেশি পছন্দ হলো আমার মাথার চুল। সুবহানাল্লাহ। আমার মাথার চুল আমার পছন্দ, আমার মাথায় চুল নাই, মানুষ আমাকে ঘৃণা করে, আমাকে একটু চুলের ব্যবস্থা করে দাও। ক্বালা ফামাসাহু, তখন ফেরেশতা তার মাথার মাঝে হাত মাসে করল। ওয়া উতিয়া শাহরান হাসানান, তারপর তাকে তার মাথায় সুন্দর চুল গজলো, এমন সুন্দর চুল গজলো তাকে সৌন্দর্য এখন গ্রামের সবার চাইতে তাকে বেশি সুন্দর লাগে। সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতা তাকে বলে, আইয়িল মাইলা হাব্বু ইলাইকা, তোমার কাছে কোন মালটা পছন্দ? সে বলল, বাকারা, আমি একটা গরু চাই, গরুটা লালন পালন করে আমি খাবো, আমাকে গরু দাও। ফেরেশতা তখন তাকে একটা তাকে একটা দশ মাস তাকে একটা গর্ভবতী গরু দিল, একটা গাভী দিল। ওই গাভীটা দিয়ে বরকতের দোয়া করে ফেরেশতা ওইখান থেকে চলে গেল। এরপরে চলে গেল অন্ধ ব্যক্তির কাছে, গিয়ে বলল, ভাই তোমার কাছে কোন জিনিস বেশি পছন্দ? বলল, ভাই আল্লাহ রব্বুল আলামিন আমাকে চোখে দেখতে দেয় নাই, আল্লাহ তাআলা আমার দৃষ্টিশক্তি নিয়ে গেছে, আমি চাই আমার দৃষ্টিশক্তিটা ফিরে আসুক। যদি আমার দৃষ্টিশক্তি ফিরে আসে আমি আল্লাহর হাজার কোটি শুকরিয়া জ্ঞাপন করব। সুবহানাল্লাহ। ফেরেশতা তার চোখের ফামাসাহু, ফেরেশতা তার চোখের মাঝে মাসাই করলো, ফাযাবা আনহু, তখন তার অন্ধত্ব চলে গেলে সে এখন আগের চেয়ে সে অনেক বেশি দেখে, সাধারণ মানুষের চাইতে এখন বেশি দেখে। তার কারণ তার সকল কাজগুলো হচ্ছে এখন কার ইশারায়? আল্লাহর ইশারায়। এবার তাকে বললাম, ফাহাব্বা ইলাইকা, তোমার কাছে কোন জিনিস বেশি পছন্দ? সে বলল, ভাই আমি ছাগল পালতে আমাকে আমার কাছে বেশি ভালোবাসে, কারণ আমার রাসূল ছাগল পালাইছে, আমার রাসূল সহ সমস্ত আম্বিয়া কেরাম ছাগল চড়াইছে, আমি ছাগল পালতে চাই। বলল, ঠিক আছে, তোমায় একটা ছাগল দেওয়া হলো, একটা নারী ছাগল, ছাগি, একটা ছাগি দেওয়া হলো। ফেরেশতা চলে গেল। এরপরে উট সন্তান প্রসব হলো, গাভীর সন্তান প্রসব হলো, ছাগলের সন্তান প্রসব হলো। সবার সন্তান হতে হতে মা উট, উট তাদের বাচ্চা, গাভীর বাচ্চা, ছাগলের বাচ্চা হতে হতে প্রত্যেকের এক একজনের এক একটা মাঠ ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। অনেক বছর পরে সুম্মা ইন্নাহু আতাল আবরাসাম, ওই ফেরেশতা লিহাজা সুরাতান ওয়া হাইআতিন, ওই আগের সুরতে ওই ফেরেশতা ওই আবরাসার কাছে প্রথমে শ্বেত ব্যক্তির কাছে গিয়ে বলল, ভাই আমি মুসাফির মানুষ, অনেক দূর থেকে আমি এসেছি, আমাকে পাহাড়িয়ে পাহাড়িয়া ঝড় তুফানে আমার সেই বাহনটা নষ্ট হয়ে গেছে, আমি এখন আমার দেশে যাওয়ার মতো ব্যবস্থা নাই, ভাই তোমার কাছ থেকে যদি আমাকে একটা উট দাও তাহলে আমি আমার এই বাহনে করে আমি আমার দেশে ফিরে যেতে পারবো। তখন সে বলল কি, সে বলল ফাকাল লাহু ইন্নাল হুকুকা কাসীরান, সে বলল ভাই ও আগন্তুক প্রতীক, তুমি কি আমি চিনি না? আমার কাছে অনেক লোকের হক আছে, আমি অনেক টাকা ঋণ আছি, আমার কাছে অনেক লোকের হক আছে, আমি তোমাকে দেওয়া সম্ভব নয়, তুমি অন্যদিকে যাও, আমি তোমাকে দেওয়া সম্ভব নয়। তখন ফেরেশতা বলল কান্নি আরাফুকা আলাম তাকুন আবরাসা, এই তোমাকে মনে হয় যেন আমি চিনতেছি, মনে হয় তোমাকে চিনা চিনা লাগে, তুমি কি সেই লোকটা নয় যার গায়ের কোনো চামড়া ছিল না? আল্লাহ রব্বুল আলামিন তোমার সুন্দর চামড়া দিয়েছেন, তোমার সৌন্দর্যের দেহ দিয়েছেন। তুমি তো ফকির ছিলা, জনগণ তোমাকে ঘৃণা করতাম, তুমি কি সেই লোক নয়? তখন সে বলল না না না, আমি তো সেই লোক নয়, আমি আমার পূর্বপুরুষ থেকে পাওনা এই অংশীদার, আমার সকল সম্পদ আমার পূর্বপুরুষের দেওয়া। তখন ফেরেশতা বলল ঠিক আছে, যদি বিষয়টা সেটাই হয়ে থাকে, ফাকালা ইন কুনতা কাযিবান, যদি তুমি মিথ্যাবাদী হয়ে থাকো আমি তোমাকে বদদোয়া করে যাই। ওয়ারে ইতা ফাসাইয়ারাকাল্লাহু ইলাইয়া মা কুনতা, তুমি আগে যেমন ছিলা তেমন হয়ে যাও। এক সেকেন্ড দেরি হয় না, সে আবার ভিক্ষুক হয়ে গেল, শরীরের চামড়া সেই শ্বেতবর্ণ হয়ে গেল। এবার চলে গেল সে ওই মাথা টাকওয়ালার কাছে, গিয়ে বলল ভাই টাকওয়ালা ভাই, আমি অনেক দূর থেকে এসেছি, আমার বাহনটা নষ্ট হয়ে গেছে ভাই, তোমার একটা গরু যদি দাও, এই গরুর ফিটে করে আমি একটু আমার দেশে ফিরে যাব। সে অনুরূপ একই কথা বলল, একই কথা বলল, না না দেওয়া যাবে না, আমি অনেক লোকের টাকা দেওয়া না, আমার অনেক হক রয়েছে। বলল ভাই তোমাকে মনেও চিনতেছি, তুমি অমুক লোক না যে লোকের মাথায় কোনো চুল ছিল না। কথাগুলো কি শুনতেছেন? তুমি কি সেই লোক না যার মাথায় কোনো চুল ছিল না? তুমি কি সেই লোক না? বলল হ্যাঁ। না, সে বলল না না। বলল তুমি কি সেই লোক না যে লোককে ফকির ছিলা, সমাজে ফকির ছিলাম? বলল না না না, আমি আমার পূর্বপুরুষ থেকে পাও না আমার এই সম্পদ, আমি কোনোদিন ফকির ছিলাম না। তখন শুধু বল তিনি বললেন ইনকুন্তা কাযিবান, যদি তুই মিথ্যুক হয়ে থাকিস তাহলে আমি বদদোয়া করে তুই যেমন ছিলি তেমন হয়ে যা। সাথে সাথে এবার চলে গেল অন্ধ ব্যক্তির কাছে। অন্ধ ব্যক্তি গিয়ে বললে, অনুরূপ বললেন, অন্ধ ভাই, ও ভাই, আমি মুসাফির মানুষ, এই বিপদ আমি আছি, তোমার কাছ থেকে একটি ছাগল যদি আমাকে দাও, সেটা বিক্রি করে আমি কোনো রকম অথবা সেটা দুধ খেয়ে আমার জীবনটা বাঁচাবো।
এখন অন্ধ ব্যক্তি বলল, ভাই, ও মুসাফির ভাই শুনো, আমার কোনো চোখ ছিল না, অকুন্তু আমা, আমি ছিলাম অন্ধ, ফারাদ্দাল্লাহু বাসারি, আল্লাহ তাআলা আমার অন্ধত্ব ফিরিয়ে আমাকে চোখ দিয়েছে, দৃষ্টিশক্তি দিয়েছে। ভাই আমি আল্লাহ শুকরিয়া করে আলহামদুলিল্লাহ। ওরে ভাই, আমার কাছ থেকে তোমার যা যা দরকার, তুমি যদি একটা নাও, একশোটাও যদি ছাগল নাও, আজ আমার কোনো আপত্তি নাই। এবার ফেরেশতা বলল, ফাকাল আল মালাকু, ফেরেশতা বলল, আমসিক মালাকা, তোমার সম্পদ তোমার কাছে থাকুক। ফাইন্নামা আবতালিকুম ফাইন্নামা তুলিতুহুম, আমরা এসে আমি এসেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। তোমার আগে দুইজনকে পরীক্ষা করেছি, তারা ত্যাগ করতে পারে নাই, তুমি ত্যাগ করেছো, তুমি পাশ করেছো। তোমার সম্পদ তোমার কাছে থাক, আমি আল্লাহর ফেরেশতা, আমি আমার বাড়িতে চলে যাচ্ছি। সুবহানাল্লাহ। ত্যাগের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাশ করে তার সকল সম্পদ যেমনে আছে অমনে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। অনুরূপভাবে ইব্রাহিম।